আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে combicid। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে clobetasol propionate plus ofloxacin plus ornidazole plus terbinafine hydrochloride, অর্থাৎ চারটি উপাদানের সমন্বয়ে ক্রিমটিকে তৈরি করা হয়েছে। আর এই ক্রিমটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে combicid এই ক্রিমটির আসলে কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি আমি আপনাদের বলে দিই। তো combicid ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে মিশ্র ও জটিল ফাঙ্গাল, প্রোটোজোয়াল ও ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে শরীরের বিভিন্ন অংশে ও ত্বকে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত combicid এই ক্রিমটিকে ব্যবহার করা হয়। যেমন বিভিন্ন প্রকার চর্মরোগ দূর করতে combicid ক্রিমটিকে ব্যবহার করা হয়, বিভিন্ন প্রকার দাঁত বা দাউদ দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়, একজিমা দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়, ত্বকের ফুসকুড়ি দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়, জেনিটো ইউরিনারি ইনফেকশন দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি এক কথায় যদি বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে ফাঙ্গাল, প্রোটোজোয়াল এবং ব্যাকটেরিয়াল এই তিন ধরনের জীবাণু দ্বারা ইনফেকশনের কারণে শারীরিকভাবে যেই চর্মরোগগুলোর সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত combicid এই ক্রিমটিকে ব্যবহার করা হয়। এবার আসুন যে combicid এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ক্রিমটির ব্যবহার বিধি বলতে গেলে আক্রান্ত স্থানে হালকাভাবে ঘষে লাগাতে হবে এই ক্রিমটিকে, দিনে দুইবার লাগাতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার। আর ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকের জ্বালা পোড়া করতে পারে, চুলকানি হতে পারে, অস্বস্তি হতে পারে, চামড়ার শুষ্কতা হতে পারে। তো এগুলোই হচ্ছে ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ক্রিমটিকে ব্যবহার করা উচিত নয়। আর combicid এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে পনেরো গ্রাম একটি combicid ক্রিমের দাম বা মূল্য মাত্র একশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।